দুসরি বাজার, তৈন খাল বা টোয়াইন খাল এবং মেনকিউ পাড়া। যারা পাহাড় ভালোবাসেন কিংবা পাহাড়ে নিয়মিত যান, তাদের কাছে এই নামগুলো নিশ্চয়ই পরিচিত। চিম্বুক রেঞ্জের সর্বোচ্চ চূড়া ক্রিস্তংয়ের পথে হাঁটতে গিয়ে আমার প্রথম পরিচয় হয় এই নামগুলোর সঙ্গে। আজকের এই ছোট্ট ভিডিওতে চলুন আপনাদের নিয়ে যাই দুসরি বাজার থেকে মেনকিউ পাড়া পর্যন্ত এক অপূর্ব অভিযানে। বান্দরবানের থানচি উপজেলার একটি ছোট্ট এবং প্রাণবন্ত গ্রামীণ বাজার হলো দুসরি বাজার। স্থানীয় বম ও মারমা জাতিগোষ্ঠীর বাস এখানে। ভোরবেলা বাজার বসে, আশেপাশের পাড়া থেকে মানুষ আসে তাদের পাহাড়ি পণ্য, ফলমূল, সবজি ও হস্তশিল্প নিয়ে। চা খাওয়ার ছোট দোকান, দরকারি সরঞ্জাম কেনার সুযোগ আর স্থানীয়দের হাসি মুখে দেওয়া দিক নির্দেশনা এই বাজারে এলে পেয়ে যাবেন। পর্যটকদের জন্য দুসরি বাজার যেন এক নির্ভরযোগ্য যাত্রা শুরুর স্থান। দুসরি বাজার থেকে আঁকাবাঁকা তৈন খাল পেরিয়ে যখন মেনকিউ পাড়ার দিকে যাচ্ছিলাম, তখনই এই পথের প্রেমে পড়ে যাই। হাঁটু পানির একটি খাল কতটা মোহনীয় ও নান্দনিক হতে পারে তা হয়তো এই ভিডিও দেখে কিছুটা হলেও অনুভব করতে পারবেন। কিন্তু সম্প্রতি এই শান্ত মায়াবী পথেই ঘটে যাওয়া একটি মর্মান্তিক দুর্ঘটনার কথা শুনে স্তব্ধ হয়ে গিয়েছি। বর্ষায় এই নির্মল প্রকৃতি এতটা ভয়ঙ্কর রূপ নিয়েছে যে এর তাণ্ডবে তিনটি তাজা প্রাণ ঝরে গিয়েছে। শীতল জলের মৃদু শব্দ, যেখানে এলেই মনে প্রশান্তি আসে। বর্ষার জলে সেই পথেই তৈরি হয় প্রাণঘাতী স্রোত। আমি নিজে পাহাড়ে বর্ষার রূপ বহুবার দেখেছি। আমার বেশিরভাগ পাহাড়ি যাত্রাই হয়েছে বর্ষাকালে। বর্ষাকালীন পাহাড় থাকে অন্যরকম সুন্দর, রহস্যময়, সবুজে মোড়ানো, আর বৃষ্টির কুয়াশা যেন অপার্থিব আবরণ ছড়িয়ে দেয় প্রকৃতিতে। তবে এই মোহময় রূপের মাঝেই মানুষ ভুল করে ফেলে। অনেক অ্যাডভেঞ্চার প্রেমী মানুষই বর্ষাকে বেছে নেন পাহাড়ে হাঁটার সময় হিসেবে, কারণ এই সময়ের সৌন্দর্য সত্যিই মন কেড়ে নেয়। তবে বর্ষাকালীন পাহাড়ের ভয়ঙ্কর রূপ সম্পর্কে অবগত না থাকলে যে কোনো বড় ধরনের বিপদ ঘটতে পারে। বর্ষায় এই খাল ভয়ঙ্কর রূপ নেয়। জলের প্রবাহ তীব্র, অনেক সময় হাঁটু থেকে কোমর সমান পানি হয়ে যায়। তবে শুষ্ক মৌসুমে এটি শান্ত এবং স্বচ্ছ জলধারা হয়ে ওঠে। এর জল এতটাই পরিষ্কার যে পাথরের গায়ে আলো প্রতিফলিত হয়ে এক অনন্য সৌন্দর্য সৃষ্টি করে। এই পথ যেমন মোহময়, তেমনি বর্ষাকালে হয়ে ওঠে ভয়ঙ্কর বিপজ্জনক। বর্ষাকালে এই শান্ত খালটাই যখন ভয়ঙ্কর রূপ ধারণ করে, তখন তা আর শুধুই জলধারা থাকে না, তা হয়ে ওঠে জীবন কেড়ে নেয়ার মতো ভয়ালো এক শক্তি।
পাহাড় কেবল ভ্রমণের স্থান নয়, এটি একটি জীবনচর্চা, অনুভব আর শিক্ষা। দুসরি বাজার থেকে মেনকিউ পাড়া যাওয়ার এই পথ সেই শিক্ষারই এক নিদর্শন। এটি শেখায় প্রকৃতিকে ভালোবাসতে, সম্মান করতে আর তার শক্তিকে শ্রদ্ধা জানাতে। যাই হোক, হাঁটতে হাঁটতে যখন মেনকিউ পাড়ায় পৌঁছালাম তখন মনে হলো এটা যেন ঠিক কোনো ছবির ফ্রেমে ধরা একটি গ্রাম। পাড়ার সামনে দিয়ে বয়ে চলা ছোট্ট একটি খাল, তার পাশেই একটি সবুজ মাঠ, আর সেই মাঠেই খেলছে পাড়ার শিশুরা, মন খুলে আনন্দে, কোনো প্রযুক্তির ছোঁয়া ছাড়াই। মুহূর্তটাই যেন নিয়ে গেল ইন্টারনেট যুগের আগের সেই সময়টায়, যখন বিকেল মানেই মাঠে দৌড়ানো, প্রাণ ভরে খেলা, আর বয়স্কদের ব্যস্ততা থাকতো মাঠের ফসল, জুমের ক্ষেত কিংবা বাঁশ কাটার কাজে। পাহাড় শুধু একটি জায়গা নয়, এটা একটা অনুভব। আশা করছি ভিডিওটি দেখে প্রকৃতির সৌন্দর্য, তার বিপদ আর পাহাড়ি জীবনের সাদামাটা কিন্তু হৃদয় ছুঁয়ে যাওয়া বাস্তবতা কিছুটা হলেও অনুভব করতে পেরেছেন। নিরাপদ এবং সুন্দর হোক আপনাদের ভ্রমণ। ভালো থাকবেন সবাই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো পাহাড়ি পথে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটিতে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না হয়। ধন্যবাদ সবাইকে।